সমস্ত ব্যাধি থেকে সে মুক্তি পেয়েছে।
বাবা,
হ্যাঁ রে, ওই ঠাকুরের কাছে আমি প্রার্থনা করেছিলাম, ঠাকুর ঠাকুর দুগ্ধ পোষ্য ছেলেটাকে তুমি সমস্ত রোগ ব্যাধি থেকে তুমি মুক্তি দাও ঠাকুর। ঠাকুর আমার কথা শুনেছে রে, আর সে সম্পূর্ণ সুস্থ। যা মা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি পুজো জোগাড়টা করে নে রে মা।
মায়ের ওষুধ এনেছো?
হ্যাঁ, ভুলে গেছি রে মা, ভুলে গেছি। কোথাটা কি জানিস মা?
থাক বাবা, অন্যের উপকার করতে গিয়ে তুমি যে নিজের আসল কাজটা ভুলে যাও সেটা আর কেউ না জানলেও আমি খুব ভালো করে জানি বাবা।
ওই তুই না জানলে কে জানবে রে মা? তুই যে আমার মেয়ে নোস, তুই যে আমার মা, আমার মা। ওই কঙ্কনার শরীর খারাপের পর থেকে এই সংসারের সমস্ত দায়িত্ব আমি তোর হাতে তুলে দিয়ে আমি তো দিব্যি নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াচ্ছি। এই দাঁড়া দাঁড়া, আমি ওষুধটা নিয়ে আসি, বুঝলি? আমি ওষুধটা নিয়ে আসি।
টাকা নেই,
হ্যাঁ রে মা, ছিল ছিল, এই 50 টাকা ছিল ওই যতীনের ছেলের হাতে।
ফল খেতে দিয়ে এসেছো।
আচ্ছা তুই কি রে মা, তুই কি করে জানলি এসব কথা?
বুঝতে পারি বাবা, বুঝতে পারি। তোমার প্রকৃতি যে অন্যজনের থেকে সম্পূর্ণ আলাদা তা আমি খুব সহজে বুঝতে পারি বাবা।
না রে মা না, ভগবান এই পৃথিবীতে সকল মানুষকে একই প্রকৃতি একই গুণ সম্পন্ন করে পাঠান। কেউ তো রক্ষা করতে পারে, কেউ তো রক্ষা করতে পারে না। হ্যাঁ, আমি একবার কঙ্কনার কাছে দেখা করেছি। হ্যাঁ কঙ্কনা,
মাকে দেখো না বাবা, ওষুধ খেয়ে ঘুমাচ্ছে,
ওষুধ? আরে ওষুধ কোথায় পেলি তুই?
আমি নিয়ে এসেছি।
কেন কেন শাম্ব বাড়ি ফেরেনি?
না,
জানিস দ্রৌপদী, আমি আরে আপনারে সকলের কাছে শুনছি শম্ভুর অভদ্র আচরণের কথা। আমি বিশ্বাস করতে পারছি না রে দ্রৌপদী, আমার সন্তান এত নিচে নেমে যেতে পারে।
নরকের শেষ ধাপে নেমে গেছে বাবা।
দ্রৌপদী,
তোমার চিরশত্রু দুঃশাসন দত্তের সে বেতনভোগী কর্মচারী মদ খেয়ে আর অর্থ বিলাস বৈভবের সমুদ্রে সাঁতার কাটছে সুখ স্বাচ্ছন্দ্যকে ধরার জন্য বাবা।
ওরে ওরে দ্রৌপদী, আকাশে চাঁদকে দেখে শিশুর কান্না থামানো যায়, কিন্তু যিশুর করুণার চাঁদকে কখনো হাতে পাওয়া যায় না রে দ্রৌপদী, কখনো পাওয়া যায় না।
বাবা,
যাই যাই, বিজ্ঞান করোনার চাঁদকে মুঠো মুঠো অর্থের বিনিময়ে বাগান বাড়িতে নিয়ে এসে ফুর্তি করা যায়। Don't mind old father, something drinking. ওরা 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 কিছুতেই ছাড়লো না বিদেশি ব্র্যান্ডেড মদ না খাওয়িয়ে।
দাদা,
শাম্ভু, আমি শুনছি তুমি নিচে নেমে গেছো, কিন্তু এতটাতে নিচে নেমে গেছো তা আমি কল্পনা করতে পারিনি। তবে কি তুমি?
হ্যাঁ, আমি কৃষ্ণপত্র সাম্য।
তুমি কৃষ্ণকুল কলঙ্ক, তুমি যদুবংশের
হ্যাঁ, আমি যদুবংশের মুসল কৃষ্ণ নামে কলঙ্ক। কি দিয়েছো, কি দিতে পেরেছো? শুধু বাবা হলে সন্তানের জন্মদিনে বাবা হওয়া যায় না, সন্তানের উপর বাবাদের কর্তব্য করতে হবে, তবে সবাই তো সন্তানের বাবা হওয়া যায়। তুই থাম, তোর মতো বাজারের মেয়ের দ্বারা, বাজারের মেয়ের মুখে দ্বারা শুনতে আমি চাই না। সারা পথে ঘাটে সারা কান বাজা দেয়, সারা অর্জুনের সঙ্গে প্রেম হচ্ছে, যার সারা নিজের ভাত দুটে না।
সরো শাম্ভু, ওর কথাটা তোমাকে চিন্তা করতে হবে না, ওর ভাবনাটা আমাকে ভাবতে দাও। যাও, তোমার মা কয়েকদিন রোগশয্যায় শুয়ে আছে, তাকে একবার দেখা করে এসো।
ও সব দেখে আর কি হবে বাবা, মা খরচা খাতে উঠে গেছে। যে বাঁচে না তাকে আর জোর করে বাঁচিয়ে রেখে কি লাভ? ক্যান্সার সারে না বাবা।
ওরে মা, ওই কথাটা আমি এতদিন আমি তোকে কি কাউকে বলিনি মা, কাউকে বলিনি। হ্যাঁ কঙ্কনা দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত, গোটার বাংলা ইংরেজি মানে দাঁড়াচ্ছে ক্যান্সার সারে রে মা, ক্যান্সার সারে না, সারে না।
বয়স হয়েছে, মরবেই তো। এই নিয়ে বেশি চিন্তা করার আমার সময় নেই। শালা একটু শুতে পারলে বাঁচি।
বাঁচার আর কোনো দরকার নেই।
কেন?
যে সন্তান সমাজে বাবা মায়ের মাথা হেট করে দেয়, তাদের মৃত্যু কামনা করে, সেরকম সন্তান বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক বেশি।
কি বললে? দুষ্ট গরু। আচ্ছা, এই তোমার আজকাল হতে ছেড়ে উচ্ছন্নে গেছে আর উচ্ছন্নে যাচ্ছে।
এখনো সময় আছে শাম্ভ, এখনো সময় আছে, এখনো অন্ধকার জগৎ থেকে তুমি আলোর জগতে ফিরে এসো। ওই শাম্ভ, বিলাসের সতী গা বসে প্রাচুর্য পাওয়া যায়, কিন্তু প্রাণ পাওয়া যায় না, মান পাওয়া যায় না, হুঁশ পাওয়া যায় না।
রাখো তোমার লেকচার, ও সব লেকচার ও তোমার ছাত্রদের শিখাবে, তা আমাকে শিখে যাচ্ছ না, সারা হাড়ে হাড়ি ভেঙে যাবে। এই এই কে আছিস? ভাত তা খেতে দিবে আয়।
এই আমার সন্তান, করুণার অনেক সাধনার ফল, অনেক দেবতার আশীর্বাদের ফসল আমার এই সন্তান। আমি আমার নাটকে শাম্ব একটা চরিত্র আছে, কিন্তু সেটা পার্শ্ব চরিত্র। যে মদ খেয়ে মাতাল হয়ে তার মা বাবাকে সে প্রশ্ন করবে, কেন কেন তাকে জন্ম দিয়েছ? তাই মাননীয় দর্শক বৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ, দয়া করে দয়া করে আপনারা কেউ কেউ মা বাবাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করবেন না, প্রশ্ন জিজ্ঞাসা করবেন না, প্রশ্ন জিজ্ঞাসা করবেন না।
আলবাত করবে
এ
কর্ণ মাস্টার মশাই।
অধিরথ সুতের পুত্র রাধা মাতা নয়নের মণি,
মিথ্যে মিথ্যে মিথ্যে, আমি বেজন্মা জারজ জননী পরিত্যক্তা কুন্তি পুত্র কর্ণ মাস্টার মশাই।
ওটা তো মহাভারতের কাহিনী।
শুধু মহাভারত নয় মাস্টার মশাই, শুধু মহাভারত নয়, এই সংসারে আজও আছে আমার মতো হাজার হাজার কর্ণ।
কর্ণ,
অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি আমার মাকে, কিন্তু
না না কর্ণ না, আর ওই কথা বলে নিজেকে ছোট করো না। তোমার একটাই পরিচয়, তুমি তুমি মানুষ।
আমি অশিক্ষিত, অসামাজিক, সমাজের জঞ্জাল মাস্টার মশাই।
কর্ণ ওই জঞ্জালের মাঝে লুকিয়ে আছে উক্ত চারা গাছের বীজ, যে বীজ থেকে জন্ম নেবে একদিন একদিন চারা গাছ।
পারবেন না মাস্টার মশাই, পারবেন না। কারণ আমি হলাম ছাগি 3 নম্বর ছানা। সালা নেচে খুঁজে বড় হলো, মায়ের বাচ্চসরের সুযোগে পেলাম না।
কর্ণ তুমি
তাই মাঝে মাঝে মনে হয় সব কিছু চুরমার করে আগে নৌগিরি লাভাসরতের মতো ছড়িয়ে পড়ি সারা দেশে, ভেঙে চুরমার করি এই ঘুম ধরা সমাজ ব্যবস্থা। কিন্তু পারি না মাস্টারমশাই, পারি না। এই দুঃশাসন দত্ত আর দুর্জনের দল জকি হয়ে আমাদের মতো রেসের ঘোড়ার লাগাম ধরে রাখে, সেই লাগাম ছিন্ন করে।
বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে কর্ণ, বেরিয়ে আসতে হবে। ওই অন্ধকার জগৎ ছিন্ন করে এই আলোর জগতে ফিরে আসতে হবে। ওই দুঃশাসন দত্তের মতো সমস্ত কালোবাজারি বন্ধ করে দিতে হবে। এই দেশ মাতাকে ওই বিদেশির হাতে বিক্রি করতে দেব না।
কিন্তু কে সে দেখাবে সেই পথ মাস্টার মশাই?
আমি এসো এসো কর্ণ, এসো, আমার কাছে বসো। ওই উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে বলো, হে অরুণ, হে তেজস্বী ভাস্কর, মুছে যাও মনের যত কালিমা, দেহ দাও শক্তি, হে দাও শক্তি, মনি দাও বল, মুখে দাও, চোখে দাও নতুন দিনের আলো আলো।
তবে তাই হবে মাস্টার মশাই, তবে তাই হবে।
এসো এসো কর্ণ, আমি তোমাকে সেই মহামন্ত্রের পথে ভিক্ষা দিলাম।
আগুনের পরশ ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশ মনি ছোঁয়া প্রাণে।
মন্দির, মানুষের মন হলো আসল মন্দির। কর্মময় এই জগতে কর্ম ছাড়া মানুষের মুক্তি নেই। অত্যাচারিত অবহেলিত মানুষের পাশে থাকাই আমার একমাত্র জীবনের লক্ষ্য। আমি তাদের পাশে দাঁড়িয়ে তাদের মুক্তির মহামন্ত্রে উজ্জীবিত করে তাদের অন্ধকার জীবনে আলো জেগে দিতে চাই। তাই তো ওদের বলি, ওরে ওরে তোরা কেউ অবহেলার পাত্র নোস, তোরা সবাই অমৃতের সন্তান। আমি ত্রিকাল জয়ী তান্ত্রিক নক্ষত্র স্বামী। আমার কাছে ছুটে আসছে এদেশের মন্ত্রী, আমলা, নেতা, এমএলএ আর দেশের বোকা জনগণ, যাদের মাথায় করে নাচছে, তারা এই ত্রিকালজয়ী তান্ত্রিক নক্ষত্র স্বামীর পায়ে মাথা রেখে বলছে,
আদেশ করুন গুরুদেব।
জয় মা ভবানী, জয় মা ভবানী। আমার শিষ্যদের চাঁদা স্বরূপ অর্থ জনগণের উন্নয়নের কাজে পাঠানো হচ্ছে তো?
হচ্ছে গুরুদেব, আপনার নির্দেশ মতো।
আর গুজরাটের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য 5 লক্ষ টাকা দিয়ে দাও।
আজই ব্যবস্থা করছি গুরুদেব।
মানুষের দুঃখ দুর্দশা দেখলে আমার হৃদয় উদ্বেল হয়ে ওঠে। আমি ত্রিকালজয়ী তান্ত্রিক নক্ষত্র স্বামী, আমি তাদের জীবনে আলো জ্বেলে, মুক্তির আলো জ্বেলে দাঁড়িয়ে আছি। জয় মা ভবানী, জয় মা ভবানী।
এরপরেও কি কেউ বিশ্বাস করবে এই নক্ষত্র স্বামীর আড়ালে লুকিয়ে আছে ইস্ট বাংলার দুঃশাসন দত্ত, দেশি মদের ভাটি, তারা জানোয়ার ছাপার কারখানা, সারা দেশে বিদেশে চোরা মূল্যে অস্ত্রের বিক্রি, তারা মধুচক্রের মালিক, আবার বহু বেকার ছেলেকেও তারা চাকরি দিয়েছে। আর চক্রান্ত করবো নিজের বোনকে সাথে সাথে বিক্রি করে ওদিকে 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 নিজের বউকে বিক্রি করে নিজের বৈদ্যমণি হতে চাইছে দুর্যোধন মন্ডল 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 মন্ডল।
বৎস সাম্ব,
বলুন গুরুদেব,
দুর্যোধন মন্ডলের বউ ভানুমতিকে আশ্রমে আনতে এত দেরি হচ্ছে কেন?
একটু দেরি হবে, আসতে হবে গুরুদেব। বড় লোকের মেয়ে আদরের, তাই সোনার অহংকার দিয়ে প্রেমের অভিনয় করতে হচ্ছে গুরুদেব।
জয় মা ভবানী। গুড। তবে দেখো, প্রেমের অভিনয় করতে গিয়ে যেন সত্যিকারের প্রেমে পড়ে যেও না, তার বিস্তর কিন্তু খুব ভয়ঙ্কর হবে।
Thank you, thank you Gurudev.
You may go now. বয়সটা কম, তাই লক্ষ্য রাখতে হচ্ছে। সাম্বের দ্বারা শ্রীকৃষ্ণ ঘোষকে ঘায়েল করতে হবে, তারপর সাম্বের অজান্তে ওর বোনকে তুলে নিয়ে আসবে আমার পোষা মোস্তান ভীমা। ভীমা ভীমা।
বস, সর্বনাশ হয়ে গেছে বস।
কি হয়েছে রে ভীমা?
ও শালা নতুন ইন্সপেক্টর অভিমন্যু সেন আশ্রমে রেড করতে আসছে।
শালা শুয়োরের বাচ্চা অভিমন্যু সেন আমার পিছনে টিকটিকির মতো ঘুর ঘুর করছে।
হুকুম দেন, আড়াল থেকে আমরা উপাসনে ঝাঁপিয়ে পড়ে।
নো
জানোয়ারের বাচ্চাকে।
নো,
বস।
ওকে ভিতরে আসতে দাও, আমিও দেখতে চাই দারোগা কত দূর এগোতে পারে।
ওকে বস।
আর আব্দুলকে গেটের আড়ালে থাকতে বলো।
ওকে বস।
আর কেষ্ট মাস্টারের মেয়ে
ও সুকুনি শাসমল নিয়ে আসছে,
কিন্তু
খুব কান্নাকাটি করছে।
যে মেয়েটাকে বাংলাদেশে পাচার করা হলো, একেও সেই খালি ঘরে বন্দি করে রাখ।
ওকে বস।
কেষ্ট মাস্টার, ভোটে দাঁড়াতে চাও আমার বিরুদ্ধে? মানে
দত্তের বিরুদ্ধে।
আরে ইন্সপেক্টর যে, আসুন আসুন, মায়ের মন্দিরে মায়ের ডাকে সবাইকে এখানে আসতে হয়।
আপনি?
আমি মায়ের সেবক, ত্রিকালজয়ী তান্ত্রিক নক্ষত্র স্বামী।
বহুদিন এই আশ্রমের নামে অভিযোগ আছে, তাই তো আমি নিজেই তদন্ত করতে এলাম।
জয় মা ভবানী, জয় মা ভবানী। এই অর্বাচীনকে তুই ক্ষমা কর মা।
ভনিতা না করে তদন্তে সহযোগিতা করুন।
আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি এই মায়ের মন্দিরে
অনেক বেআইনি কাজ চলে, জাল নোট ছাপার কারখানা, বেআইনি অস্ত্র মজুদ, তাই তো আমি তদন্ত করে দেখতে চাই।
না, তদন্তের নামে আমি এই মায়ের মন্দির অপবিত্র করতে দিতে পারি না। আমি মায়ের সেবক ত্রিকাল যোগী।
আপনার কোনো বাধা কিন্তু আজ কাজ করবে না। আমি যখন এসেছি তদন্ত তো আমি করবই।
তোমার বড্ড বেশি ক্ষতি হয়ে যাবে ইন্সপেক্টর। হিড়িম গিড়িম ছা।
ওই সকল ভুলিতে অন্য জায়গায় দেখাবেন। গেরুয়া বসন পরে সন্ন্যাসী হয়েছেন, অথচ অর্থ যশ প্রতিপত্তির মায়া ত্যাগ করতে পারছেন না।
মায়া, মায়া এই ধরনী মায়াময়। মায়া ছিল, মায়া থাকবে, মায়া আছে, তাকে কেউ কোনোদিন রদ করতে পারবে না। এই নে ধর
কি ওটা কি?
চিঠি। এবার তুই এই বাধ্য ছেলের মতো পবিত্র মন্দির ত্যাগ করে তোর ওই বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে এখান থেকে চলে যা।
মন্দিরের তদন্ত আমার জুডিশিয়ালের মধ্যে পড়ে, এখানে এসপির হস্তক্ষেপ সম্পূর্ণ বেআইনি। ঠিক আছে, আজ তবে আমি ফিরে যাচ্ছি, তবে আবার আসবো।
সেদিন
এসপি কেন, পুলিশ মন্ত্রীও আপনাকে বাঁচাতে পারবে না। ধর্মকে যারা পূর্ণ করে দেশকে যারা রসাতলে পাঠাতে চায়, জাতিকে যারা স্বার্থের যুগ বলি দেয়, সেই সকল ছদ্মবেশী বেঈমানদের ন্যায়ের কাঠগড়ায় দাঁড় করিয়ে আমি যদি গলায় ফাঁসির দড়ি পরাতে না পারি, মিথ্যে আমার নাম ইন্সপেক্টর অভিমন্যু সেন, ইন্সপেক্টর অভিমন্যু সেন।
জয় মা ভবানী, জয় মা ভবানী। আকাশের কোটি কোটি নক্ষত্রের মতো আমিও ত্রিকালজয়ী তান্ত্রিক নক্ষত্র স্বামী। তোর মৃত্যু অবশ্যম্ভাবী, স্বয়ং মা ভবানীও তোর মৃত্যু রোধ করতে পারবে না।
পারবে পারবে, নাহলে দেশটা চিরকাল অন্ধকারেই পড়ে থাকবে। তাই আজ তোদেরকে পড়তে হবে বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, রবীন্দ্রনাথের সহজ পাঠ।
সারা জীবন বর্ণ পরিচয় আর সহজ পাঠ পড়িয়ে কি পেলি মাস্টার?
শিক্ষা দেওয়াটা শিক্ষকের ধর্ম। কোনো কিছু চাওয়া পাওয়ার আশায় শিক্ষক তার শিক্ষাদান করে না।
ওরে মাস্টার, শিক্ষাকে পিছিয়ে দেওয়া উচিত নয়।
আচ্ছা গুরুদেব, আমাকে ডাকলেন কেন?
মা ডেকেছেন। মা, আমি ডাকার কে? তোর স্ত্রী কঙ্কনা বহুদিন ক্যান্সার রোগে ভুগছে।
আপনি?
আমি জানলাম কি করে? তোর বিজ্ঞান বলছে কোনো চিকিৎসায় ফল হয়নি, তোর বিজ্ঞান বলছে ক্যান্সার রোগের ওষুধ নেই, আমার মা বলছে আছে
আছে আছে গুরুদেব, আছে। কোথায় কোথায় আছে সে ওষুধ?
আমার কাছে।
আপনার কাছে?
নে ধর। তবে একটা আদেশ, মায়ের আদেশ, তুই ভোটে দাঁড়াবি না।
কি কি আদেশ গুরুদেব? কেন গুরুদেব?
মায়ের সেরকমই ইচ্ছা।
কেন গুরুদেব? আমার ভোটে না দাঁড়ানোর সঙ্গে ধর্মের কি পার্থক্য আছে গুরুদেব? কেন আমি ভোটে না দাঁড়ালে কার কি এমন উপকার হবে?
আমার আমার মায়ের আদেশ, কথাটা মনে রাখিস মাস্টার।
চোখে জল খুলছে। বলো বলো, হাতটা কোথায় রেখেছো?
তোমার হার আমি কেন লুকিয়ে রাখতে যাবো মা? কেন মিথ্যে মিথ্যে বদনাম দিচ্ছ?
শোনো, সহজে যদি হাতটা না দাও তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হবো।
বৌমা,
কত ভালোবেসে শামু আমাকে প্রেজেন্ট করলো, আর ওই বুড়ি আটখড়ি সেই হাতটাকে চুরি করে নগর সঞ্চারে
জীব খসে যাবে মা, জীব খসে যাবে, এত অধর্ম ধর্মে সইবে না। তার থেকে তো এইসব কথা না বলে সোজা কথাটা তো সোজা করে বললেই তো ভালো হয় মা।
কি বলতে চাইছো? কি বলতে চাইছো তুমি?
আমাদের বোঝা বইতে চাইছো না, তাই সংসারটাকে আলাদা করতে চাইছো।
তাতে কি অন্যায়? তোমাদের মতো চোর যদি এই বাড়িতে পুষে রাখি, তাহলে শুধু আমার হার কেন, আমার সংসারে সব চুরি হয়ে যাবে।
ভাঙা যাবে না। এই যুধিষ্ঠির মন্ডল যতদিন বেঁচে আছে এই সংসার কোনোভাবে ভাঙা যাবে না। আমি বুক দিয়ে আগলে রাখবো।
ও, তা তো রাখবে, তা রাখবে না। দিনের আলো মা ছেলের সম্পর্ক, রাতে অন্ধকারে গোপন সম্পর্ক।